Bangladesh এর সাথে পাঙ্গা নিলে এটা খুব কস্টলি হবে। আমি কয়েকটা মিটিংয়ে বলেছি, অ্যাটম বোমার ভয় দেখাইয়েন না, নিউক্লিয়ারের ভয় দেখাইয়েন না। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বোম আছে এবং তারা দিতে রাজি আছে। সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চষবো, এটা হবে না। এখান থেকেও নিউক্লিয়ার বোম লঞ্চ করা হবে। টিট ফর ট্যাট, বন্ধুত্ব চান বন্ধুত্ব, শত্রুতা চান শত্রুতা।
এগুলো হচ্ছে অক্ষমের আস্ফালন, অক্ষমের আস্ফালন আমি বলি, এবং এটাও তাই আর কি। সেই সেনাকর্তা যেটা বলেছেন সেটার মানে হলো যে বিশ্বের সমস্ত দেশ এই ভিখিরি বাংলাদেশকে সাহায্য করবার জন্য মুখিয়ে আছে, তারা নিজের স্বার্থ বিসর্জন দিয়ে ভিখিরির দেশকে সাহায্য করবে, অর্থাৎ তার শত্রু দেশ ভারতের ওপরে বোমা ফেলবে। এটা হাস্যকর বললেও খুব বাড়িয়ে বলা হয়। এই রকম ধরনের ভাঁড়ামো Bangladesh এ চলছে বেশ কিছুদিন ধরে। তার মধ্যে কলকাতা দখল করে নেবো, নর্থ ইস্ট দখল করে নেবো, এমনকি উড়িষ্যা দখল করে নেবো, এইসবও চলছে।